আপনার সামনে যদি এমন একজন মানুষ এসে দাঁড়ায় যার চোখে পানি, কণ্ঠে কম্পন আর হাতে চুরির ব্যাগ, আপনি কি করবেন তখন? সে যদি কাঁদতে কাঁদতে বলে, ভাই আমি চুরি করেছি, কিন্তু এখন আমি সব ফিরিয়ে দিতে চাই, আল্লাহর কাছে ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে দেবেন না, তখন কি আপনি মুখ ফিরিয়ে নেবেন? তখন কি আল্লাহ মুখ ফিরিয়ে নেন? এই প্রশ্নগুলো আজকের গল্পের মূলে। আজ আমরা শুনব এক তওবাকারী চোরের গল্প, যার হাতে ছিল চুরির মাল, কিন্তু অন্তরে শুরু হয়েছিল ফিরে আসার কান্না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho. এই চ্যানেল সেই সব হৃদয়গুলোকে ছুঁতে চায় যারা আল্লাহকে হারিয়ে ফেলেছে, আবার ফিরে পেতে চায়। আজকের কাহিনী শুধু একটি গল্প নয়, এটা একটা দর্পণ, একটা বাস্তব রূপক, যেখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। গল্পের নাম চুরির মাল ফেরত, এক পাপীর তওবার গল্প। আনোয়ার চোখে চশমা নেই, কিন্তু চারপাশ দেখতে জানে। জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু ভুল পথে। ঢাকার অলিগলি চেনে, দোকানের তালা ভাঙতে কত সেকেন্ড লাগে, সব হিসাব তার নখদর্পণে। সে চুরি করে, কিন্তু প্রথম থেকে সে জানত না এটা ভুল। সে নিজেও বলে, ভুলটা আমি বুঝতাম, কিন্তু ক্ষুধা মানুষকে চোর করে তোলে। এক রাতে আনোয়ার এক মসজিদের তালা ভেঙে ঢুকে মসজিদের অফিস রুম থেকে একটা ব্যাগ নিয়ে পালিয়ে যায়। ভেবেছিল সেখানে টাকা থাকবে। ব্যাগ খুলে দেখে একটা কোরআন শরীফ, একটা জায়নামাজ আর একটা হাতের লেখা দোয়া। দোয়াটি হলো, হে আল্লাহ, যে এই ব্যাগ ব্যবহার করুক তার অন্তরে হেদায়েত দাও। অনেকক্ষণ তাকিয়ে থাকে দোয়ার দিকে। সে বলে, মসজিদের ব্যাগ চুরি করেছি, এখন মনে হচ্ছে কোরআন আমাকে চুরি করেছে। সেই রাতে ঘুম আসে না, কারণ ঘুম তো চুরি হয় না। অন্তর চুরি হলে ঘুম কেমন করে আসে? পরে সে স্বপ্ন দেখে এক অন্ধকার জায়গা, একটি গলার আওয়াজ, তোমার হিসাব দাও, এই কোরআন ফেরত দিয়েছ। চিৎকার দিয়ে ঘুম ভেঙে যায়। সকালে অজু না করেও জামা বদলায়, হাঁটতে হাঁটতে মসজিদে গিয়ে দাঁড়ায়। ইমামের সামনে ব্যাগ রেখে কিছু না বলে শুধু কাঁদতে থাকে। ইমাম জিজ্ঞেস করেন, তুমি কি ফিরিয়ে দিতে এসেছ? সে কাঁদতে কাঁদতে বলে, আমি ফিরিয়ে দিতে এসেছি আমার জীবন, আমি তওবা করতে চাই। ইমাম কাঁদলেন, তারপর একটা কথাই বললেন, আল্লাহ কেবল সেই বান্দাদের পছন্দ করে যারা ভুল করে এবং যারা ভুল থেকে ফিরে আসে। সুনানে তিরমিজি, হাদিস 2557, পৃষ্ঠা 494। হাদিসে এসেছে, তওবাকারী ব্যক্তি সেই ব্যক্তির মতো যে কোনো পাপ করেনি। ইবনে মাজা, হাদিস 4250, পৃষ্ঠা 351। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবেন। সূরা জুমার আয়াত 53।
আনোয়ার এখন প্রতিদিন ফজরের নামাজে প্রথম কাতারে পড়ে। নামাজের পর মসজিদের ছাদ মোছে। মাঝে মাঝে সে বলে, মসজিদের মাল আমি একদিন চুরি করেছিলাম, আর আমি এখন এর দারোয়ান। এই গল্পটা শুধু আনোয়ারের না, এই গল্পটা আমার, আপনার, আমাদের সবার জন্য একটা আয়না। আমরা কেউ না কেউ জীবনের কোনো না কোনো মোড় ঘুরে গেছি, কিন্তু কজন আবার ফিরে গেছি। তওবার দরজা আজও খোলা, কিন্তু আজকের রাতে যদি হয় শেষ রাত, আল্লাহর দরবার ফিরতে আজই কেন নয়? আনোয়ার মসজিদের ব্যাগ ফেরত দিয়ে তওবা করেছিল, কিন্তু তওবা মানে কি সব ঠিক হয়ে যায়? না ভাই, তওবা মানে নতুন এক যুদ্ধের শুরু। এই যুদ্ধ বাইরের কারোর সাথে নয়, নিজের সাথে, নিজের অতীত, নিজের লোভ, নিজের শয়তানের সাথে। চুরি করতে করতে যে হাত আরাম পেয়েছিল তালা ভাঙতে, সেই হাত কাঁপতে শুরু করে জায়নামাজের ভাঁজ করতে গিয়ে। যার চোখ শিখে গিয়েছিল রাতের অন্ধকারে কোন দোকান কখন বন্ধ হয়, সেই চোখ এখন ফজরের আলোয় কাঁদে। আনোয়ার বলতো, চুরি করা সহজ, তওবার পর নিজেকে চেনা অনেক কঠিন। প্রথম যে রাতে সে মসজিদের বারান্দায় নামাজ পড়ে, কেউ তার পাশে দাঁড়ায়নি। বাচ্চারা তাকে দেখে ভয়ে পাশ কাটিয়ে যায়। মসজিদের পুরনো এক মুসল্লি বলে ফেলে, চোরেরা কি এখন নামাজ পড়া শুরু করেছে? আনোয়ার হাসে না, কাঁদেও না, শুধু জানামাজ গুটিয়ে চলে যায়। এই একাকিত্বই ছিল তার আসল ইমতেহান, অর্থাৎ পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে আর লোকজন তার অতীত মনে করিয়ে অপমান করে, আল্লাহ তাকে সাহায্য করেন। মুসনাদে আহমদ, হাদিস 23,496, পৃষ্ঠা 782। তওবা শুধু একটি শব্দ না, এটা একটা সেতু বন্ধন, যা বান্দা আর আল্লাহর মাঝে ভেঙে যাওয়া সম্পর্ককে আবার জোড়া লাগায়। কিন্তু সেই সেতু নির্মাণে সমাজের মানুষ কি করছে? তারা তো দরজা বন্ধ করে দেয়। তারা বলে, ও তো চোর ছিল। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ তো তওবাকারীদের ভালোবাসেন এবং তাদেরও ভালোবাসেন যারা নিজেদের পরিশুদ্ধ রাখে। সূরা আল বাকারা আয়াত 222। আনোয়ার তাও চলতে থাকে। একদিন সে এক বৃদ্ধর কাছে থেকে ভাঙা একটা চেয়ার মেরামত করে দেয়। বিনিময় সে কিছু চায় না। বৃদ্ধ বলে, তুমি কেমন মানুষ, এখনকার যুগে তো কেউ বিনামূল্যে কাজ করে না। আনোয়ার মুচকি হেসে বলে, আমি তো একসময় বিনা অনুমতিতেই অনেক কিছু নিয়ে যেতাম, এখন ফিরিয়ে দিচ্ছি আল্লাহর কাছে। এটা ছিল তার তওবার প্রমাণ। তওবা মানে কাঁদা নয়, প্রমাণও করতে হয় না। তওবা মানে অতীতের বিপরীতে বর্তমান গড়া। হাদিসে এসেছে, সর্বোত্তম তওবাকারী সেই যে গুনাহ করে, অতঃপর লজ্জিত হয়ে তা ছেড়ে দেয় এবং ভবিষ্যতে সে গুনাহে ফিরে না যায়। তিরমিজি হাদিস 2499, পৃষ্ঠা 498। আনোয়ার একদিন তার পুরনো গ্যাংয়ের এক সদস্যকে দেখে সে এখনো চুরি করে। আনোয়ার ভাই, চলেন আবার কাজে নামি, পুরনো দিনের মতো একসাথে।
আনোয়ার দাঁড়ায়, মুখ ঘুরিয়ে বলে, পুরান দিনে আমার হাদিস জানা ছিল না, আজ আমি জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ তখনই পরিপূর্ণ মুমিন হবে যখন সে তার ভাইয়ের জন্য একই ভালোবাসা চায় যা সে নিজের জন্য চায়। সহিহ বুখারী হাদিস ১৩, পৃষ্ঠা ১২। সেদিন সে গ্যাংয়ের সদস্যকে একটা দাওয়াত দেয়, চলো এবার চুরি নয়, মসজিদে বসি। তওবা মানুষের অন্তর যেমন বদলায়, তেমনি বদলে দিতে পারে অন্যদের পথ। একজন পাপী যদি ফিরে আসে সত্যিকার ভাবে, তবে সে হয়ে ওঠে হাজারো গুনাহগারদের জন্য এক উদাহরণ। আল্লাহ রাসূল বলেন, একজন হেদায়েতপ্রাপ্ত মানুষ যদি তোমাদের মাধ্যমে ভালোর পথে আসে, তা তোমাদের জন্য লাল উটের চেয়েও উত্তম। সহিহ মুসলিম হাদিস 2406, পৃষ্ঠা 413। আনোয়ার এখন সমাজের চোখে একজন ভদ্রলোক, কিন্তু সে নিজেকে এখনও চোর বলে, কেবল ভিন্ন অর্থে। সে বলে, আমি এখন মানুষকে শয়তানের ফাঁদ থেকে চুরি করে আল্লাহর রাস্তায় নিয়ে আনি। এই কথা শুনে মসজিদের ইমাম কাঁদে। তওবার প্রতিফল এমনই হয় ভাই, তোমার চাওয়ায় যদি আল্লাহ হয়, তবে মানুষ বদলায়, মন বদলায়, জীবন বদলায়। তওবা শুধু একটি শব্দ নয়, এটি একটি বাস্তব জীবন বদলে দেওয়ার চুক্তি। এটি হল আল্লাহর সাথে বান্দার একান্ত সম্পর্ক জেগে ওঠা, যেখানে পাপ আর লজ্জা মিলেমিশে সৃষ্টি করে একটি নতুন পথ, যার শেষ প্রান্তে থাকে রহমত, শান্তি আর আল্লাহর নৈকট্য। আনোয়ারের গল্প এখানেই শেষ নয়। তার জীবন আমাদের চোখে হয়তো তুচ্ছ, কিন্তু আখিরাতের মাপকাঠিতে সেটাই হতে পারে সবচেয়ে দামি উদাহরণ। সে পাপ করেছিল, হ্যাঁ, কিন্তু সে পাপকে আঁকড়ে ধরে রাখেনি। সেটা সে ছাড়তে পেরেছিল এবং ফিরে এসেছিল তার রবের কাছে। আল্লাহ কোরআনে বলেন, আর যারা কোনো অশ্লীলতা করে ফেলেছে অথবা নিজেদের উপর জুলুম করেছে, এরপর যদি তারা আল্লাহকে স্মরণ করে ও নিজেদের গুনার জন্য ক্ষমা চায় এবং জানে আল্লাহ ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না, তাহলে তারা সফল। সূরা আল ইমরান আয়াত 135। তওবা করা মানে হচ্ছে গুনাহকে স্বীকার করে লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে আর না করার প্রতিজ্ঞা করা। আনোয়ার এসবই করেছিল। তওবার সাথে আসে আত্মজিজ্ঞাসা, নিজের ভেতরটা টেনে বের করে নিয়ে আসা, যেখানে থাকে একাধিক প্রশ্ন। আমি কেন এমন করেছিলাম? আমি কি আল্লাহকে ভুলে গিয়েছিলাম? আল্লাহ কি এখনো আমাকে ভালোবাসে? এই প্রশ্নগুলোর জবাব হয়তো কোনো মানুষ দিতে পারবে না, কিন্তু কোরআন ও হাদিসে বারবার বলে, হ্যাঁ, আল্লাহ ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার সেই বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যে গভীর অন্ধকার রাতে গুনাহ থেকে ফিরে আসে, ঠিক যেমন করে একটি লোক মরুভূমিতে হারিয়ে যাওয়া উট ফিরে পেলে খুশি হয়। সহিহ মুসলিম হাদিস 2747, পৃষ্ঠা 547।
আনোয়ার তার অতীত মুছে ফেলতে পারেনি, কিন্তু তার বর্তমান এমন করে গড়েছিল, তার অতীত ছায়া হয়ে পেছনে থাকলেও সামনে কেবল আলো। আল্লাহর কাছে ফিরে আসা মানে আত্মাকে হালাল খাবার খাওয়ানো, নামাজের মাধ্যমে আত্মা ধোয়া, আর অন্যের হেদায়েতের জন্য নিজের গুনাহের গল্পকে উদাহরণ বানানো। তার নামাজ, দান এবং ভালো কাজ আজ অনেক তরুণকে বদলে দিয়েছে। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা এই যে তওবা শুধু চুরি বা বড় গুনাহ থেকে নয়, ছোট ছোট অবহেলার জন্য হওয়া উচিত। আজ আমরা যারা সালাত ছেড়ে দিচ্ছি, কোরআন থেকে দূরে সরে যাচ্ছি, মিথ্যা বলছি, হারাম সম্পর্কে জড়িয়ে পড়ছি, তওবা কি আমাদের জন্য নয়? হাদিসে এসেছে, যে ব্যক্তি মৃত্যুর আগে তওবা করে নেয়, আল্লাহ তার তওবা কবুল করেন। তিরমিজি হাদিস 3537, পৃষ্ঠা 658। তবে প্রশ্ন হল, মৃত্যু কবে আসবে? এই প্রশ্নের উত্তর আমাদের কারো কাছে নেই। এই অনিশ্চয়তাই সবচেয়ে বড় কারণ আজই তওবার সিদ্ধান্ত নেওয়ার। আনোয়ারের গল্প একটি উদাহরণ। এটি শুধুমাত্র একজন চোরের ফিরে আসার গল্প নয়, এটি একজন মানুষের নিজেকে জয় করার গল্প। এটি আমাদের জন্য একটি বার্তা। আমরা যত দূরেই যাই, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু সময় চলে যায়। এই তিন পর্বের মাধ্যমে আমরা দেখেছি কোনো মানুষ কীভাবে এক ভয়াবহ ভুলের পরে সত্যিকারের পরিবর্তনের পথে হাঁটতে পারে। আমরা বুঝেছি, সমাজ হয়তো আপনাকে তুচ্ছ করবে, কিন্তু আল্লাহ আপনাকে গ্রহণ করবেন যদি আপনি আন্তরিক হন। তাই যারা এখনও দ্বিধায় আছেন, যারা এখনও পেছনের ভুলের বোঝা বয়ে বেড়াচ্ছেন, আজই এই মুহূর্তেই আল্লাহর দরজায় ফিরে যান। আল্লাহ রাসূল বলেন, তওবাকারী সেই বান্দা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। মুসনাদে আহমদ, হাদিস 23703, পৃষ্ঠা 799। আমাদের এমন শিক্ষামূলক গল্পগুলো যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেল উম্মাহ কণ্ঠতে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওগুলো নিয়মিত দেখতে Ummah Kantho ফেসবুক পেজে ফলো করুন। মনে রাখবেন, একটা গল্প কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি শেয়ার করলে হয়তো কারো হৃদয় আলো জ্বেলে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে অন্তরের তওবাকারী বানাক, আমিন। এই ছিল চুরির মাল ফেরত, এক পাপীর তওবার গল্প, তিন পর্বের শেষ অংশ। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।